আসসালামু আলাইকুম পিএসএল দু হাজার পঁচিশ সালের লাহোর কালান্ন বারাম মুলতার সুলতানের পিএসএলের বারোত ম্যাচের দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে নেই এক মেচরে প্রথমে দেখে নেব মুলতার সুলতানের বেস্ট একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ রিজওয়ান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু শৈ হোপ ওপেনিং ব্যাটসম্যান number 3 usman khan one run batsman number 4 karam gulam middle order batsman number 5 Mitchell brackwell betting all-rounder number 6 Iftikhar ahmed batting all-rounder number 7 chris Jordan, fast bowler number 8 david weley fast bowler নাম্বার নাইন উসমান মির ফাস্ট বউলার নাম্বার টেন মোহাম্মদ হাসনাইন ফাস্ট বউলার অ্যান্ড ইলেভেন উবাদ শাহ স্পিন বউলার এবার দেখে নেব লাহোর কালান্দার সের বেস একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ নাইম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু জামান ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री अब्दुल्ला शोफिक वन रन बैट्समैन नंबर फोर डेरेल मिचेल बैटिंग ऑलराउंडर नंबर फाइव सिकंदर राजा बैटिंग ऑलराउंडर नंबर सिक्स सैम बिलिंग्स विकेट कीपरिंग बैट्समैन नंबर सेवन आसिफ अफरीदी बॉलिंग ऑलराउंडर नंबर एट रिशाद हुसैन बॉलिंग ऑलराउंडर নাম্বার নাইন শাহন চা অফ ইদি ফাস্ট নাম্বার টেন জাহান্দ খান ফাস্ট বউলার এন্ড 11. ইলেভেন হারিস রোফ ফাস্ট এবার দেখে নেব ম্যাচের সময়টি পিএসএল এর বারোতম ম্যাচ লাহর মুলতান তারিখ আগামী এপ্রিল বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু मुल्तान क्रिकेट्स स्टेडियम पंजाब